কয়েকদিন ধরে মাহফিলে যে পরিমাণ বাধা দেওয়া হচ্ছে একটা দলের নেতাদের পক্ষ থেকে, তাতে মনে হচ্ছে যে আওয়ামী লীগ আবার বাংলাদেশে চলে আসছে। কারণ আওয়ামী লীগের আমলে যেই পরিমাণ বাধা দেওয়া হয়েছে মাহফিলে, এখন ঠিক ওই পরিমাণ বাধাই চলতেছে, অথচ আওয়ামী লীগ বাংলাদেশে নাই। এটা এমন একটা দলের পক্ষ থেকে হচ্ছে যেই দল দেশের ক্ষমতায় আসতে চায়, ক্ষমতায় আসার স্বপ্ন দেখে, অথচ বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, তারা মাহফিলকে ভালোবাসে, সেই মাহফিলগুলোকে নিজেদের ক্ষমতা দেখাতে গিয়ে বাধা দেয়। আমরা অবাক হয়ে যাই যে দেশকে আমরা দ্বিতীয়বার স্বাধীন করলাম, অথচ তারা নিজেদের ক্ষমতার লোভে এতদিন তো কিছু ছিঁড়তে পারে নাই, এখন ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে, এখনো ক্ষমতায় আসতে পারে নাই। জাস্ট কল্পনা করেন যে এরা এখনো ক্ষমতায় আসতে পারে নাই, তার মধ্যে এরা বিভিন্ন মাহফিলে নিজেদের নেতামি দেখানো শুরু করে দিয়েছে। ওলামা একরামদেরকে বলতেছে যে আপনারা মাহফিলে রাজনীতি নিয়ে কথা বলবেন না, কোরআন হাদিস নিয়ে কথা বলুন। কি বলবো আপনাদেরকে, এই যে আমি আপনাদেরকে দেখাই, দেখেন এমডি আব্দুল আবুল কালাম আজাদ, আপনারা চিনেন, অনেক অনেক বড় একজন বক্তা, উনি লিখছে যে নতুন ফেসিবাদের পদধ্বনি, ওদেরকে এখনই থামাতে হবে। আজ দুপুরের মাহফিলের স্টেজের দিকে রওনা হলাম, তখন একজন নেতা টাইপের লোক এসে বলল, হুজুর মাহফিলের রাজনৈতিক আলোচনা না করলে ভালো হয়। আমি বললাম, কি ভাই, ক্ষমতায় যারা ছিল তারাও তো আমাকে কোনো কোনো মাহফিলে এমন কথা বলতে সাহস করেনি, আর আপনারা তো এখন ক্ষমতা পাননি, এখনই এসব শুরু করে দিলেন। এটা হচ্ছে আবুল কালাম আজাদ সাহেব লিখেছেন। তারপর রফিকুল ইসলাম মাদানী সাহেব দেখলাম তিনিও লিখছে যে এই কয়েকদিনের মাহফিলে যা হচ্ছে তা যেন আওয়ামী লীগের পুনরাবৃত্তি, জাস্ট নামটা একটু চেঞ্জ হয়েছে। এরকম অনেক ওলামা একরামের পেজে গিয়ে দেখলাম যে তারা এসব নিয়ে ক্ষোভ প্রকাশ করতেছে। আর মাহফিলের যে ওয়াজ মাহফিলের যে ভিডিওগুলো সেগুলো তো দেখতেই পারতেছেন আপনারা যে কি অবস্থা চলতেছে। আমি শুধু এতটুকু ভেবে পাই না যে এরা ক্ষমতায় আসলে কি করবে। এখনো বাঙালি জাতি আপনারা সচেতন হন। এই যে গণ অভ্যুত্থান যে হয়েছে এর পিছনে কিন্তু অনেক বড় একটা কারণ ছিল যে আলেমদেরকে মাহফিলে বাধা দেওয়া, আলেমদের উপর নির্যাতন করা, অত্যাচার করা, এর কারণেই কিন্তু গণ অভ্যুত্থান হয়েছে। এটা কিন্তু একটা বড় কারণ, অন্য সবকিছু ঠিক আছে। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এ সকল ইসলাম বিরোধী যারা আছে তাদের থেকে হেফাজত করুন।